মোহতারাম, আমাদের অনেকগুলো প্রশ্ন এসে জমে গেছে, আমরা ইনশাল্লাহ সেই প্রশ্নগুলো আপনার থেকে জানবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আপনি ইনশাল্লাহ আপনার নির্ধারিত বিষয়ে আপনাকে আলোচনা করার জন্য আমরা মোটামুটি শুরু থেকে আপনাকে আহ্বান জানাচ্ছি। জি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আকরামিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছের এবং দূরের, দেশের এবং দেশের বাইরের যারা আমাদের এই মুহূর্তে লাইভ অনুষ্ঠানটি দেখছেন সকলকেই আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক শ্রোতা, আমার উপরে নির্ধারিত বিষয় রয়েছিল কাদের উপরে রোজা ওয়াজিব, কাদের উপরে নয় এবং কাদের জন্য ছাড় রয়েছে। বিষয়গুলো নিয়ে আমি কোরআন এবং সুন্নাহর আয়নায় কথা বলার চেষ্টা করছি।
এটা না, এটা
সবটুকুন দয়া মালিকের পক্ষ থেকে কামনা করছি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
এটা
মাহে রমাদান কারীমের রোজা ফরজ যে আয়াতটি দিয়ে কোরআনুল কারীমের হয়েছে, সেই আয়াতটি হলো 2 নম্বর সূরা, সূরা বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমাদের জন্য যে রোজা ফরজ হয়েছে এমনটি নয়, আমাদের পূর্ববর্তী নবীদের উপরে রোজা ফরজ ছিল এবং তারা রোজা রাখতেন, এবং এর তথ্য কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য জায়গায় অগণিতবার এসেছে। যেমন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার সন্তান ঈসা সম্পর্কে বারবার জিজ্ঞাসা করা হচ্ছিল, তখন তিনি বলেছিলেন, ইন্নী নাযারতু লির-রহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন তাওরাত কিতাবে আনতে গিয়েছিলেন তুর পর্বতে, তিনিও সেদিন রোজা ছিলেন। এছাড়া রোজা পর্যায়ক্রমে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে একবারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত একাধারে 30 দিন নয়, কোনো সময় একদিন, কোনো সময় অর্ধেক দিন উপবাস থেকে আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের জন্য নবীগণ রোজা রেখেছিলেন। কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারা 183 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজা ফরজের বিষয়ে তথ্য দিয়েছেন। ঠিক 84 নম্বর আয়াতের মধ্যে কারা রোজা রাখতে পারবে না অথবা রোজা রাখার বিষয়ে কাদেরকে ক্ষমা করা যায় অথবা কাদেরকে ছাড় দেওয়া যায় এই বিষয়ে কথা বলেছেন। এরপরে আবার 85 নম্বর আয়াতের মধ্যে 2 নম্বর সূরা, সূরা বাকারা 185 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। এত কিছুর পরও যে ব্যক্তির সামনে, যে ব্যক্তি রোজা রাখার উপযুক্ত, তার সামনে যদি রমাদান কারীম এসে যায় তাহলে তিনি রোজা রাখবেন। কার সামনে রমাদান কারীম আসলে রোজা রাখতে হবে?
যে মোহতারাম, এখানে একটি বিষয় আমরা একটু স্পষ্ট চাই যে আপনি অবশ্যই দেখেছেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে যে একজন ভণ্ড উনি বলেছেন যে রমজান 30টা ফরজ, এটা কোথায় পেল, এই প্রশ্ন উনি তুললেন। তো এই আয়াতের মধ্যেই তো মনে হয়, বা এছাড়া আর কোনো দলিল আছে কিনা যে দীর্ঘ এক মাস সিয়াম সাধনা পালন করা ফরজ বোঝায়? আপনি যে দলিল এই মাত্র উপস্থাপন করলেন ফামান শাহিদা মিনকুম শাহরা, বা এই বিষয়ে যদি একটু বলে তারপরে সামনে আগাতেন।
ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যার কাছে মাস আসবে সে পুরো মাস রোজা রাখবে। এ মাসের অর্ধেক, এ মাসের একদিন, দুই দিন এমন কোনো ব্যাখ্যা করার সুযোগ নেই। যেহেতু শাহরু রমাদান বলে আয়াতটি শুরু হয়েছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরুন বলতে একটি মাস, শাহরান দুটি মাস, শুহুর বহু মাস। সেক্ষেত্রে শাহরু রমাদান আল্লাযী যে আয়াত শুরু হয়েছে, আল্লাহ বলেছেন এটা এমন মাস, রমজান মাস, যে মাসে উনজিলা ফীহিল কুরআন, কোরআন নাযিল করা হয়েছে, হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এরপরে আল্লাহ বলেছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহর, শাহরুল কোরআন, এই শাহরুল কোরআনের মধ্যে পুরা মাসের মধ্যে যে জীবিত থাকবে, সুস্থ থাকবে, ইমানদার হবে, ভালো হবে, যে পাগল না, নাবালেক না, যে বন্দী না, নিরাপদ, যে ব্যক্তি সুস্থ সবল এবং যে ব্যক্তি স্বাধীন, সে ব্যক্তির উপরই রোজা ফরজ এবং কন্টিনিউ এক মাস, ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা কোনো বিধানকে ফরজ করলে, ইচ্ছাকৃতভাবে অস্বীকার করলে তিনি মুসলিম থাকেন না, কাফের হয়ে যান। এছাড়া যদি কেউ বলেন 30 রোজার কথা,
তাহলে এই যে মাইজ ভান্ডারী যেই কথা বললেন ওনার ব্যাপারে কি ফতোয়া আসে এই বিষয়ে যদি একটু কিছু হুঁশিয়ারি বা আমাদের।
ওনার বিষয়ে ফতোয়া দেওয়ার জন্য আমরা আরেকটু বিস্তারিত আরেকটু দলিল অ্যাড করে নিই। আমাদের নুরুল আনোয়ারের লেখক এই বিষয়টি তথ্য উপস্থাপন করেছেন। তিনি আরেকটু কথাও বলেছেন গত 4 বছর আগে যে নামাজ যে প্রতিদিন 5 ওয়াক্ত ফরজ, এটা আমরা কোথায় পেয়েছি? আর নামাজ তো কোরআনুল কারীম আল্লাহ বলেছেন ফরজ, তাহলে এই ফরজ জীবনে একবার পড়লেই তো হয়ে যায়, বারবার কেন পড়তে হবে? আমরা নুরুল আনোয়ারের মধ্যে একটি তথ্য এভাবে এসেছে, ওমা তাকাররারা মিনাল ইবাদাত ফাবি আসবাবিহা, ইবাদত বারবার তাকরার হয় তার সববের কারণে, নির্ধারিত কন্ডিশনের কারণে অথবা সিমটমের কারণে। যেমন জোহরের নামাজের রক্ত আমার জীবনে, আমার সজ্ঞান অবস্থায়, ইমানদার অবস্থায়, মুসলিম অবস্থায়, স্বাধীন অবস্থায় যতবার আসবে ততবারই আমার উপরে জোহরের নামাজ ফরজ। জোহরের রক্তটা সবব, ফজরের রক্তটা সবব, মাগরিবের রক্তটা সবব। এজন্য ব্যাখ্যাকার লিখেছেন আল্লাহ মোল্লা জিয়াউর রাহিমাহুল্লাহ যে ওমা তাকাররা মিনাল ইবাদাত ফাবি আসবাবিহা, আসবাবের কারণে ইবাদত বারবার তাকরার হয়। আমি শাহরুর রমাদানের মধ্যে প্রতিদিন যে রোজা রাখছি, এটি রোজা রাখার কন্ডিশন হলো মিন তুলুইল ফাজর ইলা গুরুবিশ শামস, আমার নিকট রোজার মাসের মধ্যে যতবার তুলুইল ফাজর আসবে, গুরুবিশ শামস আসবে, ততবারই আমার উপরে ফজরের আগ থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত দিন উপবাস থাকা, স্ত্রী সঙ্গম থেকে বিরত থাকা এবং যাবতীয় পানাহার থাকা, অশ্লীল কার্যকলাপ থেকে বিরত থাকা, এটা আমার জন্য রোজা। আমাদের হানাফি মাযহাবের মধ্যে খাবার দাবার এবং স্ত্রী পরিবার পরিজন থেকে দূরে থাকার নামে রোজা, কিন্তু অন্যান্য মাযহাবের মধ্যে যাবতীয় গালমন্দ, অশ্লীল কথাবার্তা, মিথ্যা, গীবত, বেহায়াপনা থেকে বিরত থাকার নাম রোজা। এবার যে ব্যক্তি তথ্য উপস্থাপন করেছেন যে রমাদান কারিমে রোজা রাখলে চিলগুলো কষ্ট পায়, লিভার কষ্ট পায়, স্বাস্থ্যের ক্ষতি হয়, স্বাস্থ্যের হানি হয়, এই কথাগুলো একটি অবান্তর কথা। মেডিকেল সায়েন্স এই কথাগুলো বলে না। আধুনিক মেডিকেল সায়েন্স বলে যে ব্যক্তি রোজা রাখেন, দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করে, নির্দিষ্ট টাইম মেনটেন করে চলেন, তার লিভার ফাংশনের মধ্যে পিত্তথলির উন্নতির জন্য এটি একটি কারণ হয়। এবং যারা লিভার সিরোসিসের রোগী, লিভার সিরোসিসের রোগীর বিষয়ে তিনি কথা বলেছেন, লিভার সিরোসিসের রোগী না খেয়ে থাকলে বেশি সুস্থ থাকেন, তাদের স্যালাইনের মাধ্যমে তাদের চিকিৎসা করা হয়। ঠিক সেভাবে আমরা বলতে চাই, যিনি রোজা রাখছেন কন্টিনিউ এক মাস, তিনি সুস্থ থাকেন, তার ডায়াবেটিস বাড়ে না, কিংবা সে ব্যক্তি মুমূর্ষু হয়ে যায় না। সবকিছু মিলে রোজা একজন ব্যক্তির জন্য আত্মিক যেভাবে পরিশুদ্ধি, সেভাবে শারীরিক পরিশুদ্ধি, সেভাবে মানসিক পরিশুদ্ধি, সেভাবে আল্লাহ তাআলার বিধান মানার পরিশুদ্ধি। শাহরুর রমাদান, শাহরুল মুআসাদ, শাহরুল মুআখাত, এটি তো এমন মাস, রহমতের মাস, বারাকাতের মাস, এটি মাগফিরাতের মাস, নাজাতের মাস, কোরআন নাজিলের মাস, এবং এটি ভ্রাতৃত্ববোধের মাস, সহানুভূতির মাস, অন্যকে খাওয়ানোর মাস, আতিথেয়তার মাস। এই মাস নিয়ে যারা কমেন্টস করবে, কথা বলবে, তাদের ঈমান চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা বলবো যে এই কথাগুলো অসুন্দর, তার ঈমান চলে গিয়েছে, তিনি ঈমান নবায়ন করবেন। এই ব্যক্তির বিষয়ে ফতোয়া দিতে আমরা এত বড় মিডিয়া কথা বলা না বলাটাই আমার মনে হয় উচিত। কারণ কথা হলো, এগুলো একদম থার্ড ক্লাসের কথা। এগুলো আমাদের নুরানি মাদ্রাসার ছাত্ররাও জানে যে এটা এই ব্যক্তি এভাবে কথা বললে তিনি কাফের হয়ে যান। কোনো ফারজ না, কোনো সুন্নাহ বিধানকে নিয়ে যদি কেউ ইগনোর করে, যেটা হলো পাগড়ি মাথায় দেওয়া, তখন তার ঈমান থাকে না। যেমন যখন মমতাজ, বিগত স্বৈরাচারী সরকারের একজন গায়িকা, যিনি সংসদকে মাতিয়ে রাখতেন, তিনি যখন আসসালামু আলাইকুম বেআইন সাহেব বলে গান গিয়েছিলেন এবং সেখানে ছায়াছবি প্রদর্শন করেছেন, তখনই আমরা বলেছি তার ঈমান চলে গিয়েছে। কারণ সালাম নিয়ে এটি সুন্নাহ, এটি নিয়ে কটূক্তি করার কোনো সুযোগ নেই। যিনি ফার্জ বিধান নিয়ে কমেন্টস করেছেন, ইসলামী শাসন ব্যবস্থা থাকলে ওই দিনই ওই মুহূর্তে তার মাথা দ্বিখণ্ডিত করে দেওয়া মুসলিম শাসকের জন্য ফরজ হয়ে যেত। যেহেতু আমরা ইসলামী রাষ্ট্রের অধীনে নই, এখন আমরা একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে রয়েছে, উপদেষ্টা মন্ডলীর আমরা দৃষ্টি আকর্ষণ করছি তারা যেন এই ব্যক্তিকে অচিরেই আইনের আওতায় আনেন এবং তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আমরা কামনা করছি। দর্শক শ্রোতা, আমার কাছে যে নির্ধারিত আলোচ্য বিষয় ছিল, অন্য কোনো প্রশ্ন আছে?
জি, ধন্যবাদ মহতারাম। জি, আমাদের ওই যে কয়েকটা প্রশ্ন জমা হয়ে গেছিল, মনে হয় প্রশ্নগুলোর অ্যান্সার দিতে পারলে মানে মধ্যখানে দিয়ে গেলে আমাদের সহজ হতো। প্রশ্ন আসতেছে, পরে বোরিং হয়ে যাবে।
জি, প্রশ্নগুলো করেন।
একটি প্রশ্ন করছিলেন মনে হয় মুফতি নুরুল করিম সাহেব যে আলোচনা করছিলেন তারই প্রেক্ষিতে করেছিলেন, সেটা ছিল এমন যে মোহাম্মদ হাসনাইন ভাই উনি প্রশ্ন করেছেন যে হুজুর রোজা রেখে ডায়াবেটিস এর টেস্ট করা যাবে কিনা, এই বিষয়ে যদি একটু বলতেন।
রোজা রেখে যাবতীয় মেডিকেল টেস্ট করা যাবে, তবে সেটা যদি এমনকি আধুনিক বিজ্ঞান এবং আধুনিক মেডিকেল সায়েন্স এবং আপনি জানবেন যে বিশ্ব ফিক বোর্ড যারা রয়েছেন তারা বলেছেন রোজা রেখে ব্যক্তির সকল প্রকার পরীক্ষা নিরীক্ষা করা যাবে। সেক্ষেত্রে এমনকি রোজাদারের যদি পেইন হয়, যেমন মাইগ্রেন, মাথা ব্যথা হয়, তিনি একটা ট্যাবলেট আছে যেটা জিহ্বার নিচে রাখলে মাথা ব্যথা চলে যায়, ওটা ইউজ করতে পারবেন। রোজা অবস্থায় ব্লাড ডোনেশন করতে পারবেন। রোজা অবস্থায় রোজা ভাঙার যে কারণগুলো সেগুলো হচ্ছে খাওয়া, আহার করা, মাল্টিভিটামিন
যে মোহতারাম, আরেকটা উত্তর চলে আসছে আপনার কথার মধ্যে। আরেকজন মাহবুবুর রহমান নামে এক ভাই জানতে চেয়েছেন যে রোজা রেখে কাউকে ব্লাড দেওয়া যাবে কিনা, সেই বিষয়টা আপনি মাত্র বললেন। জি
ব্লাড ডোনেশন করা যাবে। রোজা অবস্থায় পেইন কিলার যেটা জিহ্বার নিচে রাখলে পেইন চলে যায় সেটা বহন করা যাবে।
জি জি জি
রোজা অবস্থায় কেউ যদি শ্বাসকষ্টের রোগী হয় তিনি গ্যাস নিতে পারবেন। রোজা অবস্থায় যদি কারো এমন হয় যে তিনি ব্লাড পরীক্ষা করতে হবে, এক্স রে করতে হবে, তিনি এগুলো করতে পারবেন। তবে রোজা অবস্থায় একটা এন্ডোস্কোপি আছে, যেটা যে পরীক্ষাটা পাইপ দিয়ে গলার মধ্যে দিয়ে পরীক্ষা করতে হয়, সেক্ষেত্রে এটি রোজা অবস্থায় করলে আধুনিক ফিকহ বোর্ডের মতে রোজাটি মাকরুহ হয়ে যেতে পারে, কারণ তিনি খাবার খাচ্ছেন না, তবে কিছু মেডিসিন ওই পাইপ ঢোকানোর জন্য ব্যবহার করা হয় যেগুলো মাল্টিভিটামিন না, তবে সহায়ক পরীক্ষা নিরীক্ষা করতে। এই বিষয়ে শুধু কনফিউশন রয়েছে, আর এছাড়া অন্য কোনো বিষয় আমাদের রোজা অবস্থায় কনফিউশন নেই, কারণ আমরা ব্লাড ডোনেশন করতে পারছি, ইনজেকশন ব্যবহার করতে পারছি, পেইন কিলার ইনজেকশন ব্যবহার করতে পারছি।
জি, ধন্যবাদ,
রোজা অবস্থায় মাল্টিভিটামিন ইনজেকশন নয়, রোজা অবস্থায় মাল্টিভিটামিন স্যালাইন নয়।
ধন্যবাদ।
রোজা অবস্থায় দাঁতের কোনো ওষুধ যদি ব্যবহার করা যায় সেটা করা যাবে, যদি গলার মধ্যে না যায় সেটা ব্যবহার করা যেতে পারে। রোজা অবস্থায় অয়েন্টমেন্ট ব্যবহার করা যেতে পারে।
জি মোহতারাম,
ওকে,
আরেকটি প্রশ্ন আসছে, মোহাম্মদ আমানুল্লাহ আমান উনি জানতে চেয়েছেন যে গলা থেকে রক্ত বের হলে রোজা ভঙ্গ হবে কিনা, গলা থেকে যদি বের হয়।
রোজা ভঙ্গ হওয়ার কারণের মধ্যে গলা থেকে রক্ত বের হওয়ার কোনো অজুহাত নেই। গলা থেকে রক্ত বের হয়ে ঝরে পড়লে সর্বোচ্চ ওযু নষ্ট হয়ে যেতে পারে। এটা যদি পেটের মধ্যে ব্যক্তির অনিচ্ছাকৃতভাবে চলে যায় তাও রোজা ভঙ্গ হবে না। রোজা যেমন ফরজ, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলছেন রোজা আল্লাহর জন্য, প্রতিদান আল্লাহ দেবেন। সেক্ষেত্রে আল্লাহ তাআলা কিছু বিষয় সহযোগিতা করেছেন বান্দাকে। রোজা অবস্থায় যদি কেউ ভুলে পেট ভরে আহার করে ফেলেন আর মনে পড়ে যে রোজা রাখছেন, তখনই তিনি তাৎক্ষণিক খাবার বন্ধ করে দিবেন, তাহলে তার রোজা কন্টিনিউ করবেন, তার রোজা হবে, ফরজ আদায় হয়ে যাবে। রোজা অবস্থায় পুঁজ বের হলে, কেটে গিয়ে ব্লাড ঝরে পড়লে, গলা থেকে রক্ত বের হলে, এগুলো ব্যক্তির ইচ্ছায় না, যদি বিষয়টা অনিচ্ছায় হয়, অ্যাক্সিডেন্টলি হয়, তাহলে ব্যক্তির রোজা চলবে, রোজা থাকবে, রোজা কিছু সওয়াব কমে যেতে পারে। আমি রোজা হবে না এ বিষয়ে ফতোয়া দেওয়াটা আমাদের শোভনীয় নয়।
জি মোহতারাম, আপনার বিষয়ের আলোকে ইনশাআল্লাহ আমরা এবার শুনবো।
অন্য কোনো প্রশ্ন? আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস আমরা শেয়ার করে ইনশাআল্লাহ আলোচনা শুরু করতে চাই। তিনি বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসা, ইসলাম প্রতিষ্ঠিত রয়েছে, স্ট্যান্ড রয়েছে, এস্টাবলিশড রয়েছে পাঁচটি বিষয়ের উপরে। সেটি হলো শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এই কথা সাক্ষী দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ। এখানে সালাতকে পরে প্রায়োরিটি দেওয়া হয়েছে, যাকাতকে প্রায়োরিটি দেওয়া হয়েছে, হজকে প্রায়োরিটি দেওয়া হয়েছে এবং সাওমকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। তাহলে ঈমান, ব্যক্তির জীবনে যদি ঈমান একবার আনেন, তাহলে এই ব্যক্তির ঈমানে দুর্বলতা আসলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু, ঈমান নবায়নের বিষয়ে কথা বলা হয়েছে। ঈমান ভঙ্গের 10টি কারণ রয়েছে। 10টি কারণ যদি কারোর মধ্যে ঘটে তাহলে তার ঈমান চলে যায়। যেমন চুরি করা, হত্যা করা, ধর্ষণ করা, পিতামাতার অবাধ্য হওয়া, শিরক করা, এমন 10টি পয়েন্টের কারণে ঈমান চলে যায়, তার ঈমান নবায়ন করতে হয়। ঈমানের বিষয়ে আমরা কথা বলেছি। সালাতের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ সর্বশেষ ফতোয়া হলো এমন, যে ব্যক্তি কন্টিনিউ সালাত ছেড়ে দেয় ইচ্ছা করে, তার ঈমান থাকে না, সে ব্যক্তি কাফের হয়ে যায়। আর যদি এমন হয় ইচ্ছা করে দুই ওয়াক্ত ছেড়ে দিয়েছে, তার বিষয়ে কাফেরের ফতোয়া নয়, কিন্তু কন্টিনিউ যিনি সালাত ছেড়ে দেন ইচ্ছা করে, তার বিষয়ে কাফেরের ফতোয়া এসেছে। ওয়া ইতাইজ যাকাত, যাকাত তো এমন একটি ফরজ ইবাদত, অন্য কোন ইবাদতের বিষয়ে জিহাদ ঘোষণা করা হয়নি, কিন্তু ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, লাউ মানাউনি মিনাজ যাকাত, যদি কেউ আমাকে যাকাত দিতে অস্বীকার করে তার বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করব। এমন একটি ফরজ বিধান হচ্ছে যাকাত, যেটি রমাদান কারীম আদায় করা যায়। ওয়াল হজ, হজের বিষয়ে কোরআনুল কারীমে দুটি আয়াত এসেছে, ওয়ালিল্লাহি আলান নাসি হুজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। তোমরা আল্লাহর জন্য হজ এবং উমরা করো এবং ওয়ালিল্লাহি, এবং আল্লাহর জন্য হজ করো যদি তোমাদের ইস্তিতাআত থাকে, সামর্থ্যতা থাকে। তার মানে বাইতুল্লাহ যাওয়া এবং আসা, পরিবার পরিজনের খরচ মেনটেন করা, সকল কিছু বিষয় মিলে যদি এগুলো কভার করা যায় তাহলে তিনি হজ করবেন, না হয় করবেন না। তাহলে হজ আর্থিক ইবাদত, এর সাথে শারীরিক সুস্থতা রয়েছে, পরিবার পরিজনের দেখাশোনার বিষয় রয়েছে। যাকাত আর্থিক ইবাদত, এই ইবাদতটি বাৎসরিক একজন ব্যক্তির কাছে 60,000 টাকার ঊর্ধ্বে, এফডিআর হোক, ডিপিএস হোক, অথবা যে কোনো ভাবে জমানো টাকা হোক, থাকলে তিনি যাকাত দিবেন। অথবা তার চাষের জমি অথবা নিজের ফ্ল্যাট, এর বাইরে যে ব্যবসার জমি রয়েছে, এর বাইরে যে ব্যবসার জন্য, বিজনেসের জন্য ল্যান্ড ভূমি রয়েছে, জমি রয়েছে, অথবা কন্টিনিউ যে অলংকারগুলো ইউজ করছেন, এর বাইরে যা বেশি সাজসজ্জার জন্য যেমন অনুষ্ঠানে যাওয়া হয়, বাড়তি যে নেকলেস রুল রয়েছে, এগুলোর উপরে স্থাবর অস্থাবর সম্পত্তির উপরে যাকাত ফরজ রয়েছে। এমনকি যাকাত ফরজ হয়েছে ব্যক্তির অবসর বলা হয়, যেটা ব্যক্তির ফসলের উপরে যাকাত রয়েছে। আমরা ফসলের যাকাত থেকে ভুলে গিয়েছি যে ফসলের যাকাত আছে কিনা। শুধু এরপরে অসম ও রমাদান, রমাদানে রোজা রাখা। আমরা কোরআনুল কারীমের দুটি আয়াত যদি আমরা পরীক্ষা করি, একটি হলো 2 নম্বর সূরা, সূরা বাকারার 183 নম্বর আয়াত, সেখানে আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম বলেছেন। সিয়াম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বিরত থাকা, মিন তুলুল ফাজর ইলা গুরুবিশ শামস। আর 185 নম্বর আয়াতে সূরা বাকারা আল্লাহ বলেছেন শাহরু রমাদান, রমাদান বলেছেন। রমাদান মানে রমজান মানে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, তার মানে রমাদান হলো ব্যক্তির গুনাহগুলো সব জ্বালিয়ে পুড়িয়ে দেয়, ব্যক্তির সব ব্যাড হ্যাবিট গুলো জ্বালিয়ে পুড়িয়ে দেয়, ব্যক্তির মধ্যে সব অহংকার গুলো জ্বালিয়ে পুড়িয়ে দেয়, অহমিকা গুলো জ্বালিয়ে পুড়িয়ে দেয়। তার মানে ব্যক্তির মধ্যে থাকে নমনীয়তা, ভ্রাতৃত্ববোধ, আতিথেয়তা, এবং অনেক মানুষ যে ক্ষুধার্ত থাকে, ক্ষুধার একটি অভাববোধ তার মধ্যে থাকে, এবং আল্লাহ তাআলা না খেয়ে থাকেন, একটি সুন্নাহ। ব্যক্তি যখন না খেয়ে থাকে তখন ব্যক্তি আল্লাহর সুন্নায় আদর্শে আদর্শবান হন। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাহ ওয়া নাহনু লাহু আবিদুন। ব্যক্তি আল্লাহর রঙে রঙিন হন, যেহেতু আল্লাহ তাআলা ভক্ষণ করেন না, ব্যক্তি ভক্ষণ করছে না। দর্শক শ্রোতা, এই পর্যায়ে এসে আমরা বলতে চাই, মাইয়াজিবু আলাইহিম সিয়ামা রমাদান, কার উপরে রমাদান কারীমের রোজা ফরজ আর কার উপরে ফরজ নয়। প্রথম শর্ত হচ্ছে একজন ব্যক্তি সুস্থ থাকলে, সবল থাকলে অথবা ভালো থাকলে তার উপরেই রোজা ফরজ নয়, বরং ব্যক্তি মুসলিম হওয়া, ইসলাম গ্রহণ করা। একজন নাবালেক সন্তান যদি মুসলিম হয়, সে ইচ্ছে করলে রোজা রাখতে পারে, কিন্তু একজন বালেক বয়স্ক মানুষ মুসলিম না হলে তার উপরে রোজা ফরজ নয়, কন্ডিশন নাই, তার উপরে রোজার বিষয়ে কোনো কথা নেই। ফালা ইউখাতিবু বিহিল কুফর ওয়ালা ইয়াসিহু মিনহু লাউ ফাআলাহু লিআন্নাল ইসলামা শারতুন লিসিহহাতিল আমাল। কেননা ইসলাম আমাদেরকে তার আমল শুদ্ধ হওয়ার জন্য প্রথম তার একটি অ্যাকাউন্ট খোলা দরকার, সেটা হচ্ছে ইমানের অ্যাকাউন্ট। ইমানের অ্যাকাউন্ট খোলার পর ব্যক্তির উপরে ফরজ হয় সালাত, যাকাত, সিয়াম, হজ, আতিথেয়তা, কল্যাণমূলক কথা বলা, কল্যাণের আদেশ করা, অকল্যাণ থেকে নিষেধ করা। এরপরে দ্বিতীয় শর্ত হচ্ছে আল বলল ব্যক্তি বালেগ হওয়া। একজন নাবালেগের উপর রোজা ফরজ নয়। হ্যাঁ, আমাদের বাচ্চারা যদি, মুসলিম সন্তানরা যদি, সম্ভ্রান্ত ফ্যামিলির সন্তানরা যদি নিজ ইচ্ছায় রোজা রাখেন এবং সেটা তাদের জন্য অভ্যস্ততার জন্য হোক অথবা তাদের অভ্যাস করার জন্য হোক অথবা সওয়াবে উদ্বুদ্ধ করার জন্য হোক, সেটা হতে পারে। কিন্তু একজন নাবালেগের উপর চাপিয়ে দেওয়া রোজা কোনো মতেই উচিত হবে না এবং ঠিক হবে না। তবে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস এমন রয়েছে, মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশারি সিনিন, তোমরা তোমাদের সন্তানদেরকে সালাতের জন্য আদেশ করো, that means অভ্যাস করো 7 বছর থেকে।
ওয়াদরিবুহুম আলাইহা, এবং সালাত যদি না আদায় করে তখন তাদেরকে প্রহার করো যখন তাদের বয়স পৌঁছায় 10-এ। তার মানে বোঝা গেল অভ্যাস 3 বছর আগ থেকে শুরু করতে হয়। তাহলে সিয়ামের বিষয়ে আমাদের বক্তব্য হচ্ছে একটা সন্তান বালেগ হওয়ার 3 থেকে 5 বছর আগ থেকে তাকে অভ্যাস করানো, সিয়াম আদায় করা, সিয়াম রাখার তার প্রতি আদেশ দেওয়া, অভ্যাস করে তোলা, সাহারি খাওয়ানো, হ্যাঁ ম্যাক্সিমাম রাখতে পারে না, দুপুরের পরে তাকে আহার দেওয়া, এক সময় আসরের পরে দেওয়া, এক সময় মাগরিবের সময়, একটা সময় সে সিয়াম আদায় করতে পারবে। এই অভ্যাসটা আমরাই গড়ে তুলিয়ে দেওয়া। তার মানে হাদ্দে বুলুগের বিষয়ে কথা এসেছে। ফালা ইয়াজিবু সিয়ামু আলা সাবিয়্যি মুমাইয়িজান কানা আও গায়রা মুমাইয়িজিন। এখানে বালেগ হওয়ার বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফার্ম করেছেন। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ ইবনে হিব্বানের মধ্যে এসে বলেছেন রুফিআল কলাম আন সালাসিন, বাচ্চাদের থেকে নাবালেগদের থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে তিনটি বিষয়। সেটি হচ্ছে তিনটা বিষয়ে তিনজন ব্যক্তির থেকে কলম উঠিয়ে নেওয়া হয়। সেটি হচ্ছে আনিন নাইম, যে ব্যক্তি ঘুমায়, যে ব্যক্তি ঘুমিয়ে গেছে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে ঘুমিয়ে গেছেন, ফজরের সালাতে সাহাবায়ে কেরাম অ্যাটেন্ড করতে পারেন, রাসূল অ্যাটেন্ড করতে পারেনি। যখন রোদ এসে গায়ে পড়লো সকলে সজাগ হলেন, রাসূল বললেন এখনই ওয়াক্ত, এখনই সময়, এখনই আযান দাও, এখনই নামাজ পড়বো, তখনই তা করলেন। তার মানে ঘুমন্ত ব্যক্তির উপরে কোনো শরিয়া নয়, যদি এমন কোনো কিছু পাঁচ হয়ে যায়। হাস্তা ইয়াস্তাইকিযা, হ্যাঁ যখন সে সজাগ হয় তখন তার উপরে শরিয়ার ফরজ আসে। ও আনিস সাবিয়্যি হাত্তা ইয়াহতালিমু, আর সে নাবালেগ যে যার উপরে কোনো শরিয়ার কন্ডিশন ফরজ না, যতক্ষণ পর্যন্ত সে ইহতিলাম না হয়, বালেগ না হয়, বালেগের সিমটম না দেখা যায়। ও আনিল মাজনুন হাত্তা ইয়াকিলু, আরেকটা হলো পাগল ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তার জ্ঞান ঠিক না হয়। দর্শক শ্রোতা, এই হাদিসটি পাওয়া যাবে আবি দাউদ, সুনান আহমদ, আবি দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, ইবনে খুজাইমা, সহিহ ইবনে হিব্বানের মধ্যে পাওয়া যাবে। আচ্ছা, ওয়া ইয়াহসুলুল বুলুগু বিওয়াহিদাতিন মিন সালাসিল আমালাত হিয়া, একজন ব্যক্তি যদি বালেগ হওয়ার সিমটম না দেখা যায় তখন তাকে কিভাবে বালেগ কন্ডিশন করা যাবে? অনেক সময় প্রশ্ন আসে, হুজুর কত বছর বয়সে বালেগ হয়, মেয়েরা কত বছর বয়স হয়, ছেলেরা কত বছর বয়সে হয়, বালেগ হওয়ার সিমটম কি? ইমাম আবু হানিফার একটা বক্তব্য এমন যে যখন কুকুর পা তুলে প্রস্রাব করতে পারে তখনই সে বালেগ হয়। আর ইসলাম মুসলিমদের বালেগের বিষয়ে কথা বলেছে তামামু খামসা আশারা সানাতিন, সেটা খামসা আশারাতা সানাতিন, 15 বছর হলেই বালেগ ধরে নিতে হবে, কোনো সিমটম দেখা না গেলেও। দ্বিতীয়ত খুরুজুল মানিয়্যি দাফিক বিল ইহতিলাম আও গায়রাহু, মানি অর্থাৎ বীর্য বের হওয়া পুরুষদের অথবা বোনদের, সেটা কন্যাদের, সেটা বের হোক অথবা না হোক, অথবা ইহতিলাম হোক বা না হোক, স্বপ্ন যোগে হোক বা স্বপ্নের বাইরে হোক, অথবা যে কোনো কারণেই হোক, যদি এমন কোনো কিছু সিমটম আঠালো পানি দেখা যায় লজ্জাস্থানের পাশাপাশি, তাহলে বুঝতে হবে সে বালেগ হয়েছে। তৃতীয় হচ্ছে নাবাতু শা'রিল আনা হুয়াল আশরুল খাশান হাওলাল কবল। কিছু ক্ষেত্রে কন্যাদের ক্ষেত্রে এমন হয়, কিছু কিছু দেশে কন্যাদেরকে বালেগ হওয়ার জন্য মুসলমানি করতে হয় সিমটম দেখা গেলে। বাংলাদেশ একটি আমিষ জাতীয় খাবারের দেশ, এখানে এমনটি করতে হয় না। মেয়েদের 12 বছরের পর 13, 14, 15 এভাবে করে তারা বালেগ হন। অনেক মেয়ের শারীরিক অবকাঠামো দুর্বল হওয়ার কারণে তাদের হয়তো 12, 15-এর পরে 16 হয়ে যায়। তবে আমরা বুঝতে পেরেছি মনে হয় কখন বালেগ হয়। অর্থাৎ রোজা ফরজ হওয়ার বিষয়ের সাথে প্রথম শর্ত ছিল ব্যক্তি মুসলিম হওয়া, দ্বিতীয় শর্ত ছিল ব্যক্তি বালেগ হওয়া। আর বালেগ হওয়ার বিষয় নিয়ে আমরা কথা বলেছি এতক্ষণ পর্যন্ত। ওয়াতাজিদুল উনসা আলামাতু রাবিআ, আর আরেকটি সিমটম হচ্ছে উনসা কন্যাদের ক্ষেত্রে চতুর্থ নম্বর কন্ডিশন হচ্ছে এমন, খুরুজু দাম্মিল হায়েজ, হায়েজের যদি কোনো দম বের হয়, ব্লাড বের হয়, তখন তিনি বালেগ হবেন বলে প্রমাণিত হবে। আচ্ছা, তৃতীয় বক্তব্য হলো রোজাদারদের জন্য রোজা কার উপরে ফরজ? আল আকলু, যে ব্যক্তির জ্ঞান ঠিক আছে, ফালা ইয়াজিবু সিয়াম আলাল মাজনুন ওয়ালা ইয়াসিহু মিনহু, যে ব্যক্তি পাগল অথবা জ্ঞানহীন এই ব্যক্তির উপর রোজা ফরজ নয়। আচ্ছা, আরেক ব্যক্তি ওয়াফি হুকমিহি, আরেকটা হুকুম এভাবে আমাকে আজকে প্রশ্নের মধ্যে এমন বিষয় দেওয়া হয়েছে যে কাদের জন্য রোজা ছাড় আছে, ছাড়ের বিষয়ে কথা আছে। কাবীর উসিন আল্লাযী আসাবাহু, জি
জি মোহতারাম, আমরা কথা দিয়েছিলাম যে আমরা 4টায় শেষ করব, তো আমাদের মনে হয় 52-53 মিনিটের মতো মনে হয় চলছে। ইনশাল্লাহ 5 মিনিটের মধ্যে ইনশাল্লাহ শেষ করলে এরপরে দুই একটা প্রশ্ন থাকলে ইনশাল্লাহ আমরা সেগুলো জানবো। ধন্যবাদ। জি
আমরা সর্বোচ্চ 4টা 5 পর্যন্ত কন্টিনিউ করব। আমি 5-এর পরে আবার এথরি মিডিয়া ঢুকতে হবে, আমি প্রথম কথা বলতে পারিনি এথরিতে। যাই হোক, ওয়াফি হুকমিহি, আমরা কাদের
আচ্ছা আচ্ছা, না বলছি আমরা 4টার মধ্যেই মানে শেষ করার কথা ছিল, সেটা খেয়াল রাখবেন আর কি।
ইনশাআল্লাহ। কাবীরুস সিন, যাদের বয়স বেশি, আল্লাযী আসাবাহুল খুরুজু ওয়াজ জাহিয়ান ফালা ইয়াজিবু আলাইহি as-সাওম ওয়ালা ইল্লা তুআমিন। আচ্ছা, আমি যে বিষয়টা স্পষ্ট বলতে চাই সেটি হলো, যাদের বয়স এত বেশি হয়েছে তিনি সেহরি খেয়েছেন কিনা ভুলে গেছেন, তিনি ইফতার করেছেন কিনা ভুলে গেছেন, জোহর করেছেন কিনা ভুলে গেছেন, অথবা কিছুক্ষণ পর পর যার ক্ষুধা লাগে, যিনি হঠাৎ খেয়ে ফেলেন, যিনি খেতে গিয়ে কাউকে জিজ্ঞেস করেন না, এমন যদি হয়, যিনি কোথায় কি রেখেছেন ভুলে যান, এমন ব্যক্তির বয়োজ্যেষ্ঠতার জন্য তার উপরে রোজার ছাড় রয়েছে। তবে ওয়া আলাইহিল ফিদিয়া, তার উপরে ফিদিয়া দেওয়াটা ওয়াজিব, কন্ডিশন। ফিদিয়া কি? ইতআমু সিত্তিনা মিসকিন, তিনি 60 জন মিসকিনকে খাওয়াবেন। 60 জন কেন? 30 রোজা দুই বেলা যদি খায় তাহলে 60 জন হয়। আচ্ছা, কেমন অর্থ দেওয়া? 6000 টাকা দিয়ে দিবেন, 12,000 টাকা দিয়ে দিবেন? না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ব্যাখ্যা করে বলেছেন, এবং আমাদের আধুনিক মুফতিদের বক্তব্য এমন যে আমি নিজে ইফতার করলে, সাহারি খেলে এবং রোজার অবস্থায় রাত্রে কন্টিনিউ খেলে কত খরচ হতো, পুরো খরচটাই আরেকজনকে ফিদিয়া হিসেবে দিয়ে দেওয়া। ফিদিয়া কে রিসিভ করতে পারবেন? যিনি যাকাত গ্রহণ করতে পারবেন তিনি ফিদিয়া রিসিভ করতে পারবেন। যিনি গরিব অথবা যাকাত, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, যাকাত যে 8 ব্যক্তির মধ্যে বন্টন করা যায়, ফিদিয়াও এই 8 ব্যক্তিকে দেওয়া যেতে পারে। দর্শক শ্রোতা, আরেকটা হলো আর শর্ত রাবে আল কুদরত ফালা ইয়াজিবু আলাইহি সিয়াম আলা মিন আজজিন আনহু আজজান দাইমান কাল কাবীর আল্লাযী লা ইয়াস্তাতিউ আলাইহি সিয়াম ওয়া লাম ইয়াবলুগ দারাজাতাল জাহনিয়াত। আচ্ছা, কিছু অসুস্থ ব্যক্তি এমন রয়েছে, যেমন অসুস্থ ব্যক্তি হলো তিনি প্যারালাইজড হয়েছেন, তিনি স্ট্রোক করেছেন, তিনি এখন এত বয়োবৃদ্ধ আর শোয়ার থেকে উঠবেন না, তার জবান বন্ধ, তার চোখ বন্ধ, তিনি আর চোখ খোলেন না। এমন ব্যক্তিদের বিষয়ে ইসলাম ছাড় দিয়েছে। যিনি স্ট্রোক করেছেন, যিনি হার্ট স্ট্রোক করেছেন, ব্রেন স্ট্রোক করেছেন, যিনি প্যারালাইজড হয়েছেন, তার বিষয়ে ইসলাম বলেছে সে ব্যক্তির উপরে, তার উপরে ছাড় রয়েছে। যদি ডাক্তার বলে তিনি পরে ভালো হয়ে যাবেন, তাহলে তিনি সুস্থ হয়ে পরিপূর্ণ রোজা রাখবেন। আর যদি ডাক্তার বলে যে না, উনি ফিরে আসা সম্ভব না, তাহলে যতক্ষণ পর্যন্ত তার শ্বাস রয়েছে ততক্ষণ পর্যন্ত তিনি ফেদিয়া দিয়ে যাবেন, ফেদিয়া দিয়ে যাবেন। এটা ফেদিয়া জরিমানা নয়, কারো প্রতি সিম্পেথি নয়, বরং ফেদিয়া মানে হলো আমার উপর থেকে উকুবাত, শাস্তি যা আছে আল্লাহ তাআলা শাস্তিগুলো যেন সরাইয়া দেন। ওই ব্যক্তি রোজা রাখলে আমার এই রোজা রাখার সওয়াব হবে। কারণ যে রাসূল বলেছেন কেউ যদি কাউকে ইফতার করায়, সেটা একটা খেজুর দিয়ে হোক, তাকে পরিপূর্ণ একটি রোজার সওয়াব দেওয়া হবে। আমি তো একজন ব্যক্তিকে সাহরি, ইফতার সকল কিছু অ্যারেঞ্জ করেছি, তাহলে কি আল্লাহ আমাকে পরিপূর্ণ রোজার সওয়াব দিবেন না? অবশ্যই পরিপূর্ণ রোজার সওয়াব দিবেন। দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমি আমার নির্ধারিত বিষয়ের অর্ধেক বলেছি। কোরআনুল কারীম সূরাতুল বাকারা 184 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, যারা থাকবেন সফরে, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদাতুম মিন আইয়ামিন উখরা, যারা থাকবেন ট্যুরে, যারা থাকবেন অসুস্থ, ডাক্তার বলেছে আপনি যদি এই মুহূর্তে রোজা রাখেন আপনার জীবন বিপন্ন হতে পারে, রোজা তাহলে রোজা এই ব্যক্তির জন্য ছাড়। যিনি ট্যুরে থাকেন এই ব্যক্তি, তিনি যদি ওমরায়ও যান, তিনি যদি মনে করেন যে আমি রোজা রাখলে জীবন বিপন্ন হয়ে যাবে, আমি আর রাখতে পারছি না, ওমরা অবস্থায় তিনি কিন্তু মুসাফির। কারণ ওমরায় 15 দিন এক জায়গায় রাখা হয় না, 8 দিন মক্কায় বাকি দিন মদিনায়, অথবা 6 দিন মক্কায় বাকি দিন মদিনায়, তাহলে দুই জায়গায় আপনি মুসাফির হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য আপনি ওই জায়গায় রোজা ছেড়ে দিতে পারবেন ওমরা অবস্থায়। আর যদি রাখেন তাহলে ফাআলাইহি তাতাওউ, এজন্য আপনি নফল বেশি করার জন্য তখন ফরজের কন্ডিশন উঠে রোজা নফল হয়ে যায়। আর আপনি নফল অবস্পষ্ট করে সফর অবস্থা আদায় করার কারণে আল্লাহ তাআলা আপনার জন্য সওয়াব দ্বিগুণ দিবেন এবং বেশি দান করবেন। দর্শক শ্রোতা, কাদের উপরে রোজা ফরজ নয়? মাল্লা ইয়াজিবু আলাইহি সিয়াম, কাদের উপরে রোজা ফরজ নয়? সেক্ষেত্রে আমরা বলবো যে ব্যক্তি নাবালেক, যে ব্যক্তি পাগল, এবং বিস্তারিত বলার সুযোগ নেই। যে ব্যক্তি নাবালেক কিন্তু দেখতে অনেক বড় বড় দেখা যায় কিন্তু বালেক হন নাই, সে ব্যক্তির উপরে রোজা ফরজ নয়। যে ব্যক্তি পরাধীন, যেমন তাকে এমন মালিকের চাকরি করতে হয় যে তাকে ইফতার করতে দেবে না, সাহারি খেতে দেবে না, এবং তাকে লুকিয়ে লুকিয়ে ইবাদত করতে হয়, তাৎক্ষণিকভাবে সে সময়টা অবজারভেশন করবেন, পারলে রোজা রাখবেন, না হয় রোজার সময়টা চুপ থেকে রোজাকে সম্মান জানাবেন, না হয় তিনি রোজা পরে আদায় করবেন। অথবা এমন দেশে তিনি ট্যুরে গেলেন, আমি তো মুসাফিরের কথা বারবার বলেছি। এরপরে যদি ব্যক্তি এমন হন যে তিনি একটা হলো অমুসলিম, 2 নম্বর হলো পাগল, 3 নম্বর হলো নাবালেক। আর পাগলের কন্ডিশনে আকল চলে আসে, জ্ঞানবান হওয়া। দ্বিতীয় বক্তব্য হলো যে ব্যক্তি রোজা রাখার কারণে তার শ্বাসকষ্ট বেড়ে যায়, ডায়াবেটিস বেড়ে যায়, রোজা রাখার কারণে অনেকেই বলে থাকেন যে অনেকগুলো খারাপ স্বাস্থ্য বার্তা আমাদের শরীরে পৌঁছায়, তাহলে ব্যক্তি রোজাগুলো এখন না রেখে পরে আদায় করবেন, ওই একই কন্ডিশন। দর্শক শ্রোতা, যাদের উপরে রোজার কন্ডিশন ছিল না, যাদের উপরে রোজা ফরজ, যাদের উপরে রোজা ফরজ নয়, এবং আনুষঙ্গিক কিছু মাসালার উত্তর, প্রশ্নের উত্তর আমরা উপস্থাপন করার চেষ্টা করেছি। সবটুকু দেওয়া মনিব মালিকের পক্ষ থেকে কামনা করছি। যদি কোনো জরুরি প্রশ্ন থাকে আমরা অ্যান্সার করে শেষ করতে চাই।
যে মহতারাম মোহাম্মদ ইসমাইল নামে এক ভাই জানতে চেয়েছেন যে বমি মুখে আসার পরে যদি ইচ্ছাকৃত তিনি ভিতরে গিলে ফেলেন, সেক্ষেত্রে রোজার তার বিধান কি হবে? যেমন বমি আসলো, উনি আবার গিলে ফেললেন, উনি মনে করলেন যে হয়তো বের করলে।
বমি, আচ্ছা, বমি যদি গলার হলকুম বলা হয়, যেমন আমরা হা উচ্চারণ করতে যে হলকুম বলি, বমি যদি হলকুমের বাইরে আসে আর সেখান থেকে যদি তিনি ভিতরে ঢোকান তাহলে রোজা থাকবে না। আর যদি এটা নিচে থাকে, যেমন বারবার থুতু আসছিল তিনি কন্ট্রোল করছিলেন, থুতু আসছিল তিনি কন্ট্রোল করছিলেন, তাহলে তার রোজা থাকবে। দ্বিতীয় বক্তব্য, রোজার সময় লালা তৈরি হয় মুখের মধ্যে, এই লালা গিলে ফেললে রোজা যাবে কিনা? রোজা অবস্থায় মুখের মধ্যে যা আছে তা গিলে ফেললে রোজা যাবে না, বরং বাইরের থেকে কিছু যদি মুখে ঢুকানো হয় তাহলে রোজা চলে যাবে। আর পেটের কিছু বের হয়ে মুখে চলে আসলে সেটা আবার পেটে দিলে তখন রোজা ভেঙে যাবে।
যে মোহতারাম, আরেকটা বিষয় আমরা জেনে তারপরে শেষ করবো ইনশাআল্লাহ, 2 মিনিট হাতে যেহেতু আছে। যদি কেউ ইচ্ছাকৃত রোজা ভেঙে ফেলে তাহলে সেক্ষেত্রে তো তাকে এর কাফফারা করতে হয়। তো কাফফারার তো তিনটা রুলস আমরা জানি, যে ওই যে দাস আজাদ করার একটা বিষয়, আরেকটি আছে শাহরাইনা মুতাতাবিআইনা, একাধারে 2 মাস রোজা রাখার, আরেকটি হলো যে মিসকিনদেরকে অভাবীদেরকে 2 বেলা খাওয়ানোর। এই বিষয়টা যদি আপনি একটু আমাদেরকে স্পষ্ট করতেন যে কেউ এমন ভেঙে ফেললে তার জন্য বর্তমান পরিস্থিতিতে কি করা উচিত, কোনটা উত্তম যারা ভাঙেন রোজাগুলো তাদের ব্যাপারে।
বর্তমান পরিবেশে যদি কেউ ইচ্ছা করে রোজা ছেড়ে দেয়, কোনো মুসলিম বালেগ আকেল, যিনি জ্ঞান রয়েছে, যার বালেগতা রয়েছে, তিনি মুসলিম, তিনি যদি এভাবে রোজা ইচ্ছে করে ভেঙে ফেলেন, ছেড়ে দেন, তাহলে তারপরে কাজা এবং কাফফারা দুটি ওয়াজিব। কাজা তো করা যায় যে বোনের শারীরিক অসুস্থতা ছিল, তার মানে হায়েজ মেনস্ট্রুয়েশন ছিল, তিনি পরে রোজা কাজা করবেন, সালাহ নয়। অন্য সময় সালাহ তার কাজা করার কথা নয়, কিন্তু রোজা কাজা করার কথা রয়েছে। কাজা তো তার জন্য যিনি অসুস্থ সফরে, তার জন্য রোজা কাজা, কিন্তু যিনি ইচ্ছে করে ছেড়ে দেবেন তার উপরে কাজা কাফফারা ওয়াজিব। কাজার কাফফারার ক্ষেত্রে বক্তব্য হলো, রোজার এই জরিমানাটার প্রথম রুলস হলো দাস মুক্ত করে দেওয়া, আজাদ করে দেওয়া। এক্ষেত্রে আমাদের দেশে দাস দাসীর কোনো বিধান নেই। তবে দাস মুক্ত করে দেওয়ার বিষয়ে আধুনিক ফকিহগণ একটি কথা বলেছেন, সেটি হলো এমন, যদি একজন নিরপরাধ মানুষ জেলে অসংখ্য দিন ধুকে ধুকে মরেন, তার ছাড়ানোর কোনো ব্যবস্থা না থাকে, তাকে কন্ডিশন করে ওই জেল থেকে মুক্ত করে দেওয়া, অথবা কোনো ভাই অমুসলিম রাষ্ট্রে আটকে গেছেন ভারতে, তিনি মুক্তিপণের কারণে আসতে পারছেন না, মুক্তিপণ দিয়ে দেওয়া, জেল থেকে মুক্তি করা, মুক্তিপণ দিয়ে দেওয়া, এই দুই ক্ষেত্রে এই ব্যক্তির যাকাত আর কি রোজা যে ব্যক্তি রাখতে পারছেন না তার ওই অর্থ বিনিয়োগ করা যেতে পারে। দুই নম্বর বক্তব্য হলো, একাধারে শাহরাইনি মুতাতাবিআইন রোজা রাখবেন, সেটি ব্যক্তির জন্য
কথা ভেঙে ভেঙে আসছে, কথা ক্লিয়ার আসে না, এখন আবার যেন কথা স্পষ্ট আসছে, এতক্ষণ ঠিক ছিল।
আচ্ছা, শাহরাইনি মুতাতাবিআইন, যে ব্যক্তি একাধারে 2 মাস রোজা রাখবেন, এই রোজা রাখা 2 মাসের জন্য ব্যক্তির জন্য কষ্টকর হতে পারে।